বাংলার অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? আপনার option A Bengaluru, B Varanasi, C Nabadwip, D Jaipur. সঠিক অ্যান্সার নবদ্বীপ। দ্বিতীয় প্রশ্ন, কোন শহরটি স্বর্ণ মন্দিরের শহর নামে পরিচিত? A Amritsar Punjab, B Jaipur Rajasthan, C Kochi Kerala, D Kolkata Paschimbanga. সঠিক অ্যান্সার অমৃতসর পাঞ্জাব। ব্লু সিটি কোন শহরকে বলা হয়? A Bengaluru Karnataka, B Ahmednagar Gujarat, C Kolkata Paschimbanga, D Jodhpur Rajasthan. D Jodhpur Rajasthan. Rajasthan যোধপুরকে blue city বলা হয় কারণ এখানকার বাড়িগুলি রোদের জন্য বাড়িতে নীল রং করে। চতুর্থ প্রশ্ন, হাজার মন্দিরের শহর কাকে বলা হয়? A Mahabalipuram, B Kanchipuram, C Venkateswara, D Srisailam. সঠিক উত্তর বি কাঞ্চিপুরম। 5 নম্বর প্রশ্ন, কোন শহর প্রাচ্যের স্কটল্যান্ড নামে পরিচিত? A Shillong Meghalaya, B Chennai Tamil Nadu, C Jamshedpur Jharkhand, D Jhansi Uttar Pradesh. সঠিক উত্তর এ শিলং। 6 নম্বর কোশ্চেন, কোন শহর প্রাসাদের শহর নামে পরিচিত? A Kanyakumari Tamil Nadu, B Jaipur Rajasthan, C Kolkata Paschimbanga, D Kanpur Uttar Pradesh. সঠিক উত্তর কলকাতা পশ্চিমবঙ্গ। ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? Lucknow Uttar Pradesh, B Jaipur Rajasthan, C Kedarnath Uttarakhand, D Ahmednagar Gujarat. সঠিক উত্তর আহমেদনগর গুজরাট। আরব সাগরের রানী বলা হয় কোন শহরকে? আপনার option A Junagadh Rajasthan, B Kochi Kerala, Kanpur Uttar Pradesh, D Kolkata Paschimbanga. সঠিক অ্যান্সার বি কোচি কেরল। কোন শহরকে গোলাপি শহর বলা হয়? A Rajasthan Jaipur, B Jalandhar Punjab, C Jamshedpur Jharkhand, D Kanpur Uttar Pradesh.
সঠিক অ্যান্সার এ জয়পুর, রাজস্থান। মন্দিরের শহর বলা হয় কাকে? আপনার option A Lucknow Uttar Pradesh, B Bangalore Karnataka, C Varanasi Uttar Pradesh, D Udaipur Rajasthan. সঠিক উত্তর বি সি বারাণসী। 11 নম্বর প্রশ্ন, কোন শহরকে হ্রদের শহর বলা হয়? আপনার option A Devprayag, B Udaipur Rajasthan, C Dehradun Uttarakhand, D Jodhpur Rajasthan. সঠিক অ্যান্সার উদয়পুর রাজস্থান। 12 নম্বর প্রশ্ন, কোন শহরকে উৎসবের শহর নামে পরিচিত? A Manali Himachal Pradesh, B Meerut Uttar Pradesh, C Maharashtra Mumbai, D Madurai Tamil. আপনার সঠিক উত্তর ডি মাদুরাই তামিলনাড়ু। 13 নম্বর প্রশ্ন, ভারতের উদ্যান নগরী কোন শহরকে বলা হয়? আপনার option A Bengaluru Karnataka, B Mirzapur Karnataka, C Varanasi Uttar Pradesh, D Udaipur Rajasthan. আপনার সঠিক উত্তর ব্যাঙ্গালোর কর্ণাটক। 14 নম্বর প্রশ্ন, কোন শহরকে গেটওয়ে অফ ইন্ডিয়া বলা হয়? A Amritsar Punjab, B Ayodhya Uttar Pradesh, C Mumbai Maharashtra, D Kolkata West Bengal. সঠিক উত্তর মুম্বাই মহারাষ্ট্র। 15 নম্বর প্রশ্ন, দাক্ষিণাত্যের রানী বলা হয় কোন শহরকে? A Pune Maharashtra, B Ghazipur Uttar Pradesh, C Mumbai Maharashtra, D Amritsar Punjab. সঠিক উত্তর পুনে মহারাষ্ট্র। 16 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতে ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? আপনার option A Kanpur Uttar Pradesh, B Kedarnath Uttarakhand, C Coimbatore Tamil Nadu, D Jodhpur Rajasthan. আপনার অপশান কোয়েম্বাটুর তামিলনাড়ু। 17 নম্বর প্রশ্ন, কোন দুটি শহরকে টুইন সিটি নামে পরিচিত? এ পাঠানকোট ও রাজস্থান, বি জয়পুর ও বিলাসপুর, সি গান্ধীনগর ও গোরখপুর, ডি হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ। আপনার সঠিক উত্তর হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ। 18 নম্বর প্রশ্ন, কোন শহর উত্তর ভারতে ম্যানচেস্টার নামে পরিচিত? Option A Himachal Pradesh, B Kanpur Uttar Pradesh, C Kashmir Jammu Kashmir, D Patna Bihar. আপনার সঠিক উত্তর কানপুর উত্তরপ্রদেশ। 19 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য মশলা বাগান নামে পরিচিত? A Rajasthan, B Uttarakhand, C Kerala, D Tamil Nadu.
সঠিক অ্যান্সার সি কেরালা। 20 নম্বর প্রশ্ন, কোন শহর ভারতের সুইজারল্যান্ড বলা হয়? A Jammu Kashmir, B Jaipur, C Cochin, D Kolkata. সঠিক উত্তর এ জম্মু কাশ্মীর। 21 নম্বর প্রশ্ন, কোন শহরটি নবাবের শহর নামে পরিচিত? A Pathankot Punjab, B Shimla Himachal Pradesh, C Jaipur Rajasthan, D Lucknow Uttar Pradesh. সঠিক উত্তর লখনৌ উত্তরপ্রদেশ। 22 নম্বর প্রশ্ন, কোন শহরকে ভারতের ইস্পাত নগরী বলা হয়? A Jamshedpur, B Pathankot, C Patna, D Lucknow. সঠিক উত্তর এ জামশেদপুর। 23 নম্বর প্রশ্ন, কোন শহরকে ভারতের রুর নামে পরিচিত? A Durgapur, B Jaipur, C Chennai, D Kolkata. সঠিক উত্তর এ দুর্গাপুর। 24 নম্বর প্রশ্ন, কোন শহরকে পঞ্চ নদীর দেশ বলা হয়? আপনার option A Punjab, B Rajasthan, C Bihar, D Telangana. সঠিক উত্তর এ পাঞ্জাব। 25 নম্বর প্রশ্ন, কোন রাজ্য এশিয়ার ডিমের ঝুড়ি নামে পরিচিত? A Andhra Pradesh, B Kerala, C Tamil Nadu, D Karnataka. সঠিক উত্তর এ অন্ধ্রপ্রদেশ।